ইরানে যদি কোনো কারণে হামলা হয়, পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে। Israel এর ইচ্ছা এই অঞ্চলের সব দেশকে যুদ্ধে টেনে নিয়ে আসা। Israel এর ইচ্ছা যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টেনে নিয়ে আসা। Israel পরিকল্পনা করছে ওয়াশিংটনকে এই যুদ্ধে টেনে নিয়ে আসতে, কিন্তু যুক্তরাষ্ট্র এই অঞ্চলে এসে যুদ্ধে জড়ালে বেগতিক অবস্থায় পড়ে যাবে। সৌদি আরবে এএফপিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমন বিস্ফোরক সব মন্তব্য করেছেন Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সাক্ষাৎকারে তিনি বলেন, Iran এর পরমাণু প্রকল্প কোনো সামরিক অভিযানে শেষ করা সম্ভব না। এর অনেকগুলো কারণও দেখান তিনি। বলেন, এমন এক প্রযুক্তি Iran এর কাছে আছে যেটি বুদ্ধির খেলা। এই প্রযুক্তি Iran এর রন্ধ্রে রন্ধ্রে, বোমা মেরে তা শেষ করে দেয়া সম্ভব নয়। দ্বিতীয়ত, Iran এর পরমাণু কেন্দ্রগুলো দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাছাড়া সর্বোচ্চ নিরাপত্তায় ঘেরা এই পরমাণু প্রকল্পগুলো। Iran সুনিশ্চিত এই পরমাণু কেন্দ্রগুলো কেউ ধ্বংস করতে পারবে না। আব্বাস আরাকচি আরও বলেন, তার বিশ্বাস ইরানে কোনো ধরনের হামলা হলে শুধু Tehran নয়, পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে। Israel ইচ্ছা করেই মধ্যপ্রাচ্যে যুদ্ধ লাগাতে চাইছে, এখানে যুক্তরাষ্ট্রকে টেনে হিঁচড়ে আনতে চাইছে। যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়ালে ভয়াবহ বিপদে পড়বে। আরাকচি বলেন, Tehran এর কোনো তাড়াহুড়ো নেই, শান্ত থেকে সিরিয়াকে দেখছে। সিরিয়ার বিবর্তন দেখছে Iran, যেখানে কর্তৃপক্ষের কথার কাজের কোনো মিল নেই। অথচ Iran সবসময় সিরিয়া সহ পুরো মধ্যপ্রাচ্যের মানুষের ভালো চেয়েছে। সিরিয়া কিংবা অন্য দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে Tehran এর কোনো সমস্যা নেই, কিন্তু সবকিছুর পরিবেশ প্রয়োজন। সিরিয়ার অস্থিরতা প্রসঙ্গে তিনি আরও বলেন, পুরো বিষয়টির সঙ্গে তুরস্ক জড়িত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে সিরিয়ার ভূখণ্ডে Israel আধিপত্য বাড়াচ্ছে। সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক স্থাপনা তেল আবিব ধ্বংস করছে। এরপরও তুরস্কের সঙ্গে Iran এর শত্রুতা নেই। একদিন আগেই ডোনাল্ড Trump ঘোষণা দিয়েছেন, পরমাণু প্রকল্প নিয়ে আলোচনার জন্য ইরানকে চিঠি দেয়া হয়েছে। Tehran জানায়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো চিঠি পায়নি তারা। বিপরীতে তাদের জবাব ছিল, সর্বোচ্চ চাপের নীতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনায় যাবে না Iran. একদিকে নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে অন্যদিকে পরমাণু প্রকল্প নিয়ে আলোচনার প্রস্তাবও প্রত্যাখ্যান করেছে Tehran.